ইয়া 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 ইয়া, নিয়ে নিল নিয়ে নিল।
এই ভিডিও করতে ভালো করে বসুক। এইবার ঠিক আছে।
এই দাও, জানে সব বোঝে, দেখেছিস ভিডিও করা বোঝে রে ভম্বল। এই দেখ কিরম ভাবে বয়সে, দেখ কি সুন্দর করে। এই এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা এটা কি হচ্ছে? হ্যাঁ ইয়া, এ ওমা ওমা ওমা, এটা কি দেন হচ্ছে? ও এটা কি? ও বাবা, হুম তোর মারলা কেন, মারলা কেন তুই গুলুলি বলে?
ধ্যান করতেছে।
ভিডিও ভিডিও গুলাচ্ছে বলে তোর গালে ঠাস করছে হবে। দাঁড়া কি মাল বার করেছে দেখে। ও বাবা,
হাতে পড়বে।
এটা আমাদের কাকা। দাঁড়াও কি বার করেছে শুধু দেখো তোমরা। ও মালা জপতেছে, ও ভিডিও হচ্ছে রে, অন্য আইটেমে হচ্ছে এখন। তখন বদমাইশি করছিল, এখন আর করে না। দেখছি ওই দেখ, ইনি সাধু, ঠিক আছে, মালা জপে। বন্ধুরা প্লিজ দেখো ভিডিওটা শেয়ার করবে সবাই। ওই দেখো কি করছে। এটা আমার বাবার পিসির ছেলে, হরিনাম করে।
শুনতে পায়,
হ্যাঁ হ্যাঁ শুনতে পায় না।
এই বলবে
এই এখন গুলোবে না, এইটা অন্য কিছু আর বলে না, ভিডিও চলতেছে বলে। উমা আর বলবে না, তোর সাথে কথা বলবে না এখন, এখন ভিডিও চলতে। হ্যাঁ হ্যাঁ ভিডিও আর হচ্ছে, এখন আর কিছু বলে না।
শুনতে পায়।
এটা কি এই রেগে যাচ্ছে, কোথাও মারবে তো, মেরে দেবে, মারবে কিন্তু। এই তো মেয়ে ইয়া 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 হেভি হচ্ছে।
ইয়া, এটা কি বলো, কি বলছে বলো, কে বলতে পারবে তার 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 যেটা বলতে পারলে তার সেটা খাওয়ানো হবে।
না, ধরে যায় মা।
কি বলতে যাচ্ছে দেখো, আর দেখো কি বলছে দেখো, ইশারা চলছে। এটা বলতে পারলে বলবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, বুঝে যাও।
এই জল খাবে আমার মেয়ে, আমার মেয়ে জল খাবে।
ইয়া, বুঝে গেল। বন্ধুরা কে কে বুঝতে পেরেছো কমেন্ট করে বলবে ও কি বলতে যাচ্ছে।
জল জল জল
কোথায়
ও দাদু
জল এনে দাও,
যাচ্ছে, কোথায়? সর না,
জলটা দাও,
আমার মেয়ে খাবে।
সর,
জলটা দাও।
এই দাঁড়া না, ভিডিও করতে
দে ওর মামির কাছে দে।
ওই দি এই প্যান পরাও, তুমি বন্ধ করো ভিডিও।
হ্যাঁ
একটু খাইয়ে দাও না, আমি শুয়ে আছি, একটু খাইয়ে দাও না, দাও না।
ভিডিও চলতেছে বলে আর কিচ্ছু করে নাই, তাই এখন সভ্য শান্ত হয়ে গেছে। ইয়া ইয়া, ও কাকা তুমি থাকবে তো, দুদিন থাকবে তো? এবং বলছি ও সর, দুদিন থাকবে কি?
হুম,
দুদিন
ও তিন দিন থাকলে মারবে মা।
ও কাল
না না, রেখে দাও।
জল খাই।
ও কাকা নাচো, কাকা নাচো, হরিনাম করো,
বেড়ে গেছে দেখি কাকে।
না নাচো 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 নাচো, হরিনাম করো। খুব বাজাতি বল, বাজাতি বল। কি হলো?
না বাইরে
বাজাবে মনে হয়। কি হলো?
দাঁড়া দাঁড়া, ঠিক করে
ও খুব গুছিয়ে নিচ্ছে এবার।
দাঁড়া, মাথায় বাঁধু। সব জানে ভিডিও করতে, ভিডিও করতে জানে, ওই জন্য তো মাথা দাঁড়ায় কাজগুলো করুক।
ইয়া, হ্যাঁ হ্যাঁ, ও সব বোঝে, দেখেছিস কিরম জোরে বেঁধে নিল। ও মাই গড।
মানে?
ও এবার দিদি এতক্ষণ বদমাইশি করছিল দেখেছিস, এখন আর একটুও বদমাইশি করে না। ও জানে ক্যামেরা চলতেছে। ভিডিওর প্রতি সবার আকর্ষণ আছে জানিস। ইয়া ইয়া ইয়া
এই।
ইয়া ইয়া ইয়া।
<laughs>